Hello friends, welcome to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখন আমরা চলে এসেছি ম্যাক্সে। ম্যাক্সের ওপরে যে এসভিএফ সিনেমা হলটা আছে ওখানে আমরা একটা সিনেমা দেখব, নতুন সিনেমা। আর সিনেমাটার নাম তো তোমরা থাম্বনেলে দেখেই নিয়েছো, dunki। তো সিনেমাটা দেখবো, আমরা তিনজন মিলে এসে গেছি, দেখি সিনেমাটা কীরকম হয়। আর তোমাদেরকে দেখাবো ম্যাক্সের সিনেমা হল যে যাবো ভেতরটা কীরকম পুরো। তো চলো এখন আমরা যাব গ্রাউন্ড ফ্লোরে, যেখানে তোমার গাড়ির গ্যারেজ। তো ওখানে গাড়ির ওখানে নিচে লিফটে উঠবো আমরা উপরে। তো লিফটে উঠে তারপরে আমরা উপরে আসব। তো দেখো আমরা এখন উপরে এসে গেছি। তো উপরটা তোমাদেরকে ভালো করে দেখায়। দেখো উপরে কি সুন্দরভাবে সাজানো চারিপাশটা। এটা হচ্ছে তোমার পপকর্নের যেটা কাউন্টার, আর এটা হচ্ছে এইদিকে হচ্ছে তোমার টয়লেট বাথরুম এদিকে। আর ওপরটা দেখো কত সুন্দর, আর সামনে একটা বিশাল মিরর বসানো আছে যেখানে তোমরা নিজেদের ছবি তুলতে পারবে। আর এটা হচ্ছে এন্ট্রি গেট, খুবই সুন্দর। তো এখানে ফিল্মের চার্জ হচ্ছে তোমার, আমরা dunki সিনেমাটার জন্য আমরা প্রত্যেককে দুটো বাচ্চা তিনজন গেছিলাম, আমাদের 130 করে লাগলো। প্রত্যেকের টিকিট চার্জ হচ্ছে 130 টাকা করে। বাচ্চারও কিন্তু লাগলো, বাচ্চাটা আমার 5 বছরের ওপর ছিল বলে 5 বছরের ওপর থেকে 3 বছরের ওপর থেকেই বললো লাগবে, তো ওরও কিন্তু টিকিট কাটলাম 130 টাকা দিয়ে। তারপরে আমরা এখানে ওয়েট করছিলাম, 3:30 শো ছিল। তো এখানে আমরা ওয়েট করার পরে সিনেমাটা শুরু হলো, আমরা ভেতরে গেলাম। আর দেখো এখানে সিনেমাটা চালু হচ্ছে। তো এদিকে আমরা সবাই সিনেমা দেখছি। আর দেখো এখানে মেয়ে আর তার বান্ধবী, মানে দুটো মেয়েতেই কিন্তু খেতে লাগিয়ে দিয়েছে। এখানে খেতে আরম্ভ করে দিয়েছে। একটা পপকর্ন নিয়েছিলাম, খেতে শুরু হয়ে গেছে। তো দেখো কীরকম কাড়াকাড়ি করে খাচ্ছে, মানে কে আর কি কম্পিটিশানে ফার্স্ট হতে পারে এরকম একটা ব্যাপার। ওদেরকে যেন কম্পিটিশান করতে দেওয়া হয়েছে যে পুরো পপকর্নটা তোদেরকে 1 সেকেন্ডের মধ্যে খালি করতে হবে। ওদের তাড়াতাড়ি লেগে গেছে, দেখো কম্পিটিশান করে কীরকম তাড়াতাড়ি করে খাচ্ছে। আর এইদিকে আমরা সিনেমাটা দেখলাম। সিনেমাটা মানে কি বলবো, মোটামুটি ছিল। সিনেমাটা যে খুব একটা ভালো তা নয়। ইন্টারভেল হলো, ইন্টারভেলে আমরা বাইরে গেলাম। তো বাইরে যাওয়ার পরে ফাইনালি আবার সিনেমাটা শুরু হলো। তো দেখো আমরা সিনেমাটা দেখলাম, দেখার পরে এখন আমাদের সিনেমাটা শেষ হলো। তো শেষ হওয়ার পরে ফাইনালি 5:30টার সময় সিনেমাটা শেষ হলো। তো চলো এবার সিনেমা শেষ হওয়ার পরে তোমাদেরকে আমি নিয়ে যাব, পুরো সিনেমা হলটা আগে দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে এসভিএফ এর, আমরা যেটা সিনেমা হলটায় ঢুকেছি।
সেটাই অনেকগুলোই রুম আছে। তো অনেকগুলোর মধ্যে এটা একটা 3 নাম্বার, আমরা ঢুকেছিলাম 3 নাম্বার রুমের মধ্যে। এটা হচ্ছে তার এক্সিট গেট। এক্সিট গেটের বাইরে দেখো এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু আছে। এটা হচ্ছে বাইরেটা, এই যে দেখো লেখা আছে SVF cinema hall. ওটা হচ্ছে তোমার অফিস, যেটা বক্স অফিস, তোমাদের যেটা টিকিট কাউন্টার। তো এখানে দেখো বাচ্চারা খেলবে, আমরা একটু ছবি তুলে নিলাম। তো আমরা ছবি তুলে নেওয়ার পরে দেখো এবার আমাদেরকে নিচে যেতে হবে। তো চলো নিচটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এখন চলে আসলাম আমরা গ্রাউন্ড ফ্লোর। দেখো এখানে তোমরা শপিং করতে পারবে। এটা হচ্ছে নিচে, যেটা তোমার শপিংয়ের জন্য মানে জামা কাপড়, জুতো সমস্ত কিছুই ছিল। এই জামা কাপড়ের শোরুমটাই তোমাদেরকে চলো নিয়ে যাই। আর এখানে দেখো তো এদিকে দেখো একটা শোরুম রয়েছে, যেটা তোমার গ্রোসারি রয়েছে। এখানেও আছে অনেক কিছু। তো চলো আমি যেতে যেতে দেখাই তোমাদেরকে কি কি রয়েছে। এখানে দেখো ট্রলিগুলো, তিনটা ট্রলিতে ছিল 699, দুটোতে ছিল 399, অফার ছিল। তো চলো এখন আমরা এদিকে এক্সিট হয়ে যাই। তো সামনের দিকে আমরা আবার ঢুকবো। তো চলো। তো এখন আমরা খেয়ে নেব কিছু, খাবার খাওয়ার পরে চলে যাব বাড়ি। ভিডিওটা বেশি বড় না করে চলো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে পারবে তোমরা। সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না।